আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু একটা দারুণ ফাটাফাটি অফার নিয়ে আসছি আপনাদের জন্য। আরেকটা দুঃসংবাদ আছে আপনাদের জন্য, সেটা হচ্ছে যে মার্কেটে কিন্তু বর্তমানে সব প্রোডাক্টের প্রাইসই একটু একটু করে বাড়তেছে। তো আপনারা যারা পিসি কিনতে চান বা অন্য কোনো কম্পোনেন্টস কিনতে চান IT product, তারা কিন্তু খুব দ্রুত কিনে নেবেন, না হলে কিন্তু যে কোনো সময় প্রাইস বেড়ে যেতে পারে আর আপনার কিন্তু লস হতে পারে, কারণ হচ্ছে আপনি বেশি দামে কিনতে হবে। তো আজকের যে প্যাকেজটা নিয়ে আসছি আমরা, এই প্যাকেজটা কাদের জন্য? এই প্যাকেজটা হচ্ছে তাদের জন্য যারা কল অফ ডিউটি খেলেন অথবা পাবজি একটা গেমিং পিসি চান, অথবা আপনার হচ্ছে প্রোডাক্টিভিটির কাজ করবেন, পাশাপাশি যারা মানে ফ্রি ফায়ার পাবজি খেলেন, এগুলি তো আপনার হচ্ছে মুড়ির মতো চলবে। আর বাকি যেগুলি বললাম আপনার কল অফ ডিউটি বা একটু হায়ার রেঞ্জের গেম যারা খেলেন তাদের জন্য, পাশাপাশি ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্সের কাজ যারা করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা নিয়ে আসছি। তো এই প্যাকেজে কিন্তু আমরা সব পাওয়ারফুল পাওয়ারফুল প্রোডাক্টগুলো ইউজ করেছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্যাকেজ রেডি করেছি আমরা, যেটা কিন্তু আপনার ফুললি হচ্ছে হলো গিয়ে গেমিং পিসিও বলতে পারেন বা প্রোডাক্টিভিটির কাজের কথাও বলতে পারেন। সো বন্ধুরা, আমি অপু হোসেন হজরত আছি টেক ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে আপনাদের জন্য টেক হোস্ট হিসেবে। আর আমাদের এই প্রোডাক্ট দিয়ে কি কি কাজ করতে হবে সেগুলো তো বললাম আমি, পাশাপাশি এটার প্রাইস কেমন হবে, সব মিলিয়ে কি কি প্রোডাক্ট পাচ্ছেন সব ডিটেলস আলোচনা করবো আজকে ভিডিওতে। তো চলে যাই মূল ভিডিওতে দেরি না করে। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অন্য কোনো লিঙ্ক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে কিন্তু এরকম দারুণ দারুণ ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি। কথা বলাচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, চলেন। সো বন্ধুরা, ইন্টার পরে আবারও চলে আসলাম আপনাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওটা নিয়ে বা কাঙ্ক্ষিত প্যাকেজটা নিয়ে। তো এই প্যাকেজটা কিন্তু আমরা সাজিয়েছি, মানে অনেক চিন্তা ভাবনা করে সাজিয়েছি যাতে টাইট বাজেটের মধ্যে একটা ভালো বিল্ড আপনাদেরকে দিতে পারি, যাদের বাজেট 50,000 টাকার আশেপাশে। আমরা তো বলেই দিয়েছি যে একটা ভালো গেমিং পিসি বলেন বা প্রোগ্রামিং পিসি বলেন, এটা কিন্তু সেটা হবে। তো এটার প্রাইসটা আমরা রেখেছি মাত্র 52,000 টাকা, ফুল কমপ্লিট প্যাকেজ থাকবে মাত্র 52,000 টাকা। চলেন আমরা 52,000 টাকার মধ্যে কি কি প্রোডাক্ট পাচ্ছি এটা দেখি। তার আগে একটু বলে দিব আপনাদেরকে যে আমাদের কাছ থেকে যদি আপনারা এই প্রোডাক্টটা কিনতে চান তাহলে কিভাবে কিনবেন। আমাদের অফিসে সরাসরি চলে আসবেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড মাল্টিপ্লান সেন্টারের লেভেল 10-এ এসে 1015 নম্বর শপে আসতে পাবেন, 6 তলায় 650-এর এতে আসতে কিন্তু পাবেন। আর ডেসক্রিপশনে কিন্তু আমাদের অ্যাড্রেসটা দেওয়া থাকবে। আর চলেন তাহলে আমাদের প্যাকেজে চলে যাই আমরা নাকি। প্রথম যে প্রোডাক্টের কথা বলবো সেটা হচ্ছে প্রসেসর। প্রসেসরটা কিন্তু আপনার হচ্ছে দিয়েছি আমরা AMD Ryzen 5 এর 5500 প্রসেসর। এটা কিন্তু মিড রেঞ্জের মধ্যে ভালো একটা পাওয়ারফুল প্রসেসর, যেটা 3 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। ইভেন মিড রেঞ্জ থেকে শুরু করে মোটামুটি হাই রেঞ্জের সব ধরনের গেমিং বলেন বা প্রোগ্রামিং বলেন বা ভিডিও এডিটিং বা অন্যান্য যে গ্রাফিক্সের কাজগুলো আছে এগুলো কিন্তু আপনি ইজিলি স্মুথলি এটা করতে পারবেন। এটা কিন্তু 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর এটার মধ্যে আমরা graphics card হিসেবে ইউজ করি, যেহেতু গেমিং পিসি প্রোগ্রামিং পিসি, এই জন্য graphics card ইউজ করেছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইউনিকিয়া ব্র্যান্ডের RX 580 একটা graphics card, অনেকদিন ছিল না মার্কেটে, বাট এখন আবার চলে আসছে। এটা কিন্তু ফুললি 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে পাবেন এই প্যাকেজের সাথে। আর দেখতে পাচ্ছেন আমরা এখানে ডিসপ্লে করে রেখেছি, এটা কিন্তু আপনার হচ্ছে হোয়াইট কালার একটা কার্ড, যেহেতু ফুল হোয়াইট বিল্ড আমাদের, এই জন্য কিন্তু হোয়াইট কালারের কার্ডটা রেখেছি। যাদের হোয়াইট কালার পছন্দ তারা কিন্তু এই প্যাকেজটা নেবেন, ঠিক আছে।
তো তারপরে হচ্ছে চলে যাবো আমরা র্যামে। র্যাম দেখতে পাচ্ছেন, র্যাম দিয়েছি হচ্ছে কিংসম্যান ব্র্যান্ডের একটা র্যাম দিয়েছি, যেটা কিন্তু আপনার হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। দুটো স্টিক দিয়েছি আমরা, 8GB 8GB করে দুটো স্টিক দিয়েছি, কারণ 8GB 8GB করে পেয়ারিং করে আপনার কাজটা খুব ভালো করা যায়। এর পাশাপাশি আমরা এসএসডি দিয়েছি, দেখতে পাচ্ছেন 512 জিবি একটা এসএসডি দিয়েছি, যেটা আপনার প্যাট্রিয়ট ব্র্যান্ডের 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। এটার স্পিডও খুব ভালো, ইভেন পারফরমেন্সও খুব ভালো। এটা কিন্তু আপনার হচ্ছে ওয়ারেন্টিতে খুবই কম আসে, আর প্রোডাক্ট হিসেবে কিন্তু খুব ভালো। আর এটার সাথে মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা এইগো ব্র্যান্ডের একটা মাদারবোর্ড রেখেছি, যেটা হোয়াইট কালার ভেরিয়েশন একটা মাদারবোর্ড। এটা কিন্তু আমরা রেখেছি 3 বছর ওয়ারেন্টি সহকারে। আর এটার মধ্যে একটা সুবিধা আছে, সুবিধাটা আমি আপনাদের একটু বলে দিই, খুলে দেখাচ্ছি আপনাদেরকে একটু মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা কিন্তু আপনার হচ্ছে 3 বছর ওয়ারেন্টি সহকারে, 3 বছর ওয়ারেন্টি সহকারে ফুল হোয়াইট কালার একটা মাদারবোর্ড। আমি একটু খুলে আপনাদেরকে দেখাই দিলে আপনারা বুঝতে পারবেন। মার্কেটে আসলে হোয়াইট কালার বোর্ডের খুব মানে চাহিদা, কিন্তু প্রোডাক্ট খুব কম। এ দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যেটা কিন্তু আপনার হচ্ছে হলো গিয়ে ফুললি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। ইভেন ভালো প্রোডাক্ট বলতে পারেন। তো ভালো এই মাদারবোর্ডটা রেখেছি আমরা 3 বছর ওয়ারেন্টি সহকারে আমাদের এই প্যাকেজের সাথে। তো এইগুলো আমরা একটু সরিয়ে রাখি আপাতত। এই মাদারবোর্ডটা কিন্তু আপনার 4টা র্যামের স্লট দেখতে পেয়েছেন আপনার, 4টা র্যামের স্লট সহকারে কিন্তু আমরা এই মাদারবোর্ডটা দিয়েছি। ইভেন এই মাদারবোর্ডটা কিন্তু এই প্যাকেজের সাথে মোর দ্যান এনাফ, আপনি মোটামুটি ভালো ভালো গেমগুলি কিন্তু খেলতে পারবেন এটা দিয়ে। ভবিষ্যতে যদি চান যে আরো কিছু র্যাম লাগাবেন, তাহলে কিন্তু আরো দুইটা র্যামের অপশন আলাদাভাবে আছে। তো মনিটর কোনটা দিয়েছি টাইট বাজারের জন্য আমরা মনিটরটা দিয়েছি হাই পাওয়ার ব্র্যান্ডের, যেটা কিন্তু আপনার হচ্ছে আইপিএস প্যানেল, ইভেন আপনার হচ্ছে 100 হার্জের মনিটর, পাশাপাশি কিন্তু এর মধ্যে এইচডিএমআই, ভিজিএ সবই থাকবে, 180 রেজলিউশন সব পাবেন, চাইলে ওয়াল মাউন্টও করতে পারবেন। 3 বছর ওয়ারেন্টি সহকারে আমরা এই পিসির সাথে কিন্তু আমরা এই মনিটরটা দিয়েছি। আপনার চাইলে বাজেট বাড়িয়ে আর একটু দামি মনিটর নিতে পারেন। আপনার দাহুয়া আছে, এইচপি আছে, লেনোভো আছে, আসুস আছে, বেনকিউ আছে, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন। তো এটার সাথে যেহেতু আমরা graphics card দিয়েছি, এই জন্য কিন্তু পাওয়ার সাপ্লাই দিয়েছি, আমরা দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাই দিয়েছি হচ্ছে আউলা ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, যেটা কিন্তু আপনার 80+ ব্রোঞ্জ সার্টিফাইড 550 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। যেহেতু গ্রাফিক্স কার্ডটা আমাদের হচ্ছে 400 ওয়াট টানবে, এই জন্য আমরা 550 ওয়াট দিয়েছি, যাতে আপনি এই স্মুথলি আপনার কাজগুলি করতে পারেন, কোনো সমস্যার সম্মুখীন না হন, ঠিক আছে। তো এটারও কিন্তু আপনার 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই পাওয়ার সাপ্লাই, ঠিক আছে। তো পাওয়ার সাপ্লাইয়ের পরে আমরা দেখাবো হচ্ছে মাউস কিবোর্ড। মাউস কিবোর্ড দিয়েছি একটু মিড রেঞ্জের মাউস কিবোর্ড দিয়েছি, যেহেতু আমাদের বাজেটটা টাইট। কেউ যদি চান বাজেট বাড়িয়ে আরো হায়ার লেভেল নিতে, মেকানিক্যাল নিতে, সেটাও নিতে পারবেন। এটা পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা মাউস কিবোর্ড হোয়াইট কালার ভেরিয়েন্টের, এটা কিন্তু আপনার হচ্ছে 1 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এই ফুল প্যাকেজটা কিন্তু আমরা দিয়েছি মাত্র 52,000 টাকায়। দেখতে পেলেন আপনারা, চেষ্টা করেছি মানে টাইট বাজেটের মধ্যে সব ভালো ভালো কম্পোনেন্টসগুলো দিয়ে আপনাদের জন্য একটা দারুণ pc build করতে। তো আপনাদের কেমন লাগলো এটা কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি এরকম পিসি কিনতে চান তাহলে আমি বলে দিয়েছি আমাদের অ্যাড্রেসে চলে আসবেন, ডেসক্রিপশনে দেওয়া আছে অ্যাড্রেস। তারপর আমি বলে দিচ্ছি ঢাকা নিউ এলিফেন্ট রোড মাল্টিপ্লান সেন্টারে লেভেল 6 650-এর এই যে শপে, এই শপে, আর 10তলা হচ্ছে 1015 নম্বর শপে আসলেও পেয়ে যাবেন আমাদেরকে। সো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, আজকের মতো বিদায় নিব। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের সাথে অ্যাড হননি, লাইক দিয়ে, ফলো দিয়ে, ইভেন সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, তাহলে কিন্তু দারুণ দারুণ ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।